এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা জানেন যে আমি মানুষের কাছে সবসময় সত্যটা তুলে ধরি আমি মুর্শিদাবাদ চ্যানেলের তরফ থেকে। সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে আমরা জনগণের পাশে আমরা যাই, ওদের রায় আমরা দেখি, কি বলে না বলে শুনি, সেটা আমরা মানুষের কাছে প্রচার করি। তো ভাইজান ইব্রাহিম সিদ্দিকী চাচাজান বলছে, বিধানসভাতে যদি ভালোভাবে যদি ভোট হয়, সঠিকভাবে যদি ভোট হয়, তৃণমূলের নাম নিশানা বাংলা থেকে পুরো মুছে ধুয়ে সাফ হয়ে যাবে। কেননা বাংলাতে দুর্নীতি বেশি তৃণমূল করছে, অথচ বাগপুরে না নাগপুরে ওদের সাথে সেটিং আছে বিজেপির সাথে। এটা কি একদম, এটা কি পারফেক্ট কথা? আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তোটা। পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচাজান বলছে, এরা সব দিদি মোদি সব এক, এরা বাংলাকে তছনছ করছে, ভেতরে সব ঠিক আছে। দিল্লিতে কাঁপাচ্ছে মোদি আর বাংলায় কাঁপাচ্ছে দিদি। তো ভাই, আমরা যতটা জানি পশ্চিম বাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছর বাংলা না সিপিএম 34 বছর চালিয়ে বাংলাতে তৃণমূল 2011 থেকে 2025 পর্যন্ত মানুষের জন্য অনেক কিছু করেছে তৃণমূল দলটা। আপনারা দেখ রাস্তাঘাট এটা সেটা বিভিন্ন রকম তারা মানে মানে কী বলবো, প্রচণ্ড তার প্রকল্প। অথচ দুর্গাপূজা হলো, দুর্গাপূজা হলো, কিন্তু দুর্গাপূজাতে মা বোনেদের হাসি নেই মুখে। কেন জানেন? 1000 টাকা 500 টাকা দিতে হয়ে যাবে, জিনিসপত্র দাম কত। তার সাথে সাথে 100 দিনের কাজ যদি হতো, এক একজনের 300 টাকা যদি দিন হয়, মাসে 9000 টাকা। তিনজন চারজন করে থাকলে তিনজনে 3 নাম 27, 4 নাম 36 যদি থাকতো, তাহলে মুখ্যমন্ত্রী মমতার কাছে এই লক্ষ্মী ভাণ্ডার টাকা দরকার প্রয়োজন পড়তো না। কেন? এদের বাজারঘাট, খাওয়া দাওয়া, জামা কাপড় একদম পুরো র্যাম র্যাম ট্যাপ ট্যাপ আরামসে হয়ে যেত। কিন্তু ভাই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে এখন বাংলাতে যা হচ্ছে আপনারা সবই জানেন। কিন্তু আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাতে বহুত কিছু উন্নয়ন কাজ করেছে, কিন্তু এখন বাংলার মানুষ, কিছু সংখ্যালঘু মানুষ তারা বলছে এদেরকে আমরা চাই না, যে না এরা তো আমাদেরই বাংলায় ক্ষতি করছে, এরা তো আমাদেরই বাংলায় ক্ষতি করছে। তো এখন ইব্রাহিম সিদ্দিকী চাচাজান বলছে ভোটের সময়ের অপেক্ষা, খালি একটু দেরি করো, অপেক্ষাটা ভোটটা খালি হোক, তোমাদের বাংলা থেকে তোমাদের পুরো নাম নিশানা মিটে যাবে, কোথায় যাবে ঠিক পাওয়া যাবে না। এটা কি সত্য? এটা হবে কেন? বাংলাতে প্রকল্প তৃণমূলের উন্নয়ন বেশি। তা বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন Murshidabad media, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, এটা কি পারফেক্ট সত্যি হবে না হবে না? কেন আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।